من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. ألا بذكر الله تطمئن القلوب. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ইকরা ইসলামী পাঠাগার এর উদ্যোগে আয়োজিত ষষ্ঠ ইসলামী সম্মেলনের অধ্যকার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানের অন্যতম বক্তা শেখ ডক্টর আবুল কালাম আজাদ বাশার, শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন, অন্যান্য ওলামা ইকরাম, সুধীবৃন্দ, আমার সম্মুখে সমবেত বেরাদারানে ইসলাম, মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের অনন্ত অসীম গুণগান করছি, তার প্রশংসা বর্ণনা করছি, যিনি এই সুন্দর নিজম রাতের পরিবেশে আমাদেরকে ইলমে দ্বীনের ছাত্র হওয়ার জন্য মনোনীত করেছেন। আলহামদুলিল্লাহ। আমার পূর্ব মুহূর্ত পর্যন্ত অনেক বক্তার ওয়াজ আপনারা শুনেছেন, বিশেষ করে শেখ ডক্টর আবুল কালাম আজাদ, শেখ মোহাম্মদ সরোয়ার হোসেন সাহেবের বক্তব্য শুনেছেন। আল্লাহ তাআলা সেসব বক্তব্য থেকে আপনাদের সবাইকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। সর্বশেষ দায়িত্ব আমার উপরে বর্তেছে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন এমন সব জ্ঞানের তথ্য কণিকা পরিবেশন করার, যেগুলো দুনিয়া আখিরাতের পাথেয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। আমাকে বিষয় দিয়েছেন বিজ্ঞান ও সুন্নাহ। বিজ্ঞান ও সুন্নাহ বিষয়টি কেন দিয়েছেন? এই জন্য দিয়েছেন যে এই যুগের মানুষ বিজ্ঞানের ভক্ত, বিজ্ঞানের দ্বারা আবিষ্কৃত মাইক, ক্যামেরা, ইলেকট্রনিক যত সামগ্রী, গাড়ি ঘোড়া, হাজার লাখ প্রযুক্তি, এসব কিছু বিজ্ঞানের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দান করেছেন। আমাদের ইসলামী জ্ঞানের ভান্ডারের সাথে বিজ্ঞানের যোগাযোগ আছে কিনা, বিজ্ঞানের সাথে কোরআন সুন্নাহর কোনো সংঘাত নাকি পুরোপুরি মিল, ইত্যাকার প্রশ্ন আধুনিক যুগের মানুষের মনে আসে, এজন্য বিজ্ঞান ও সুন্নাহ বিষয়টি আপনারা দিয়েছেন, সুন্দর বিষয়। তবে মনে রাখতে হবে, একটা আপেল খেলে আপেলের ভেতরে যত ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন, অ্যাসিড যত কিছু থাকে, আপেলের এসব জিনিস সম্পর্কে যিনি খাচ্ছেন তিনি জানলেও উপকৃত হবেন, না জানলেও উপকৃত হবেন। আপেলের ভেতরে ভিটামিন এ, বি, সি কি কি আছে এটা না জানলে শুধু খেলেন কোনো লাভ হবে না, এমনটা তো না। জানলেও ভিটামিন কাজ করবে, না জানলেও ভিটামিন কাজ করবে। গাজরের মধ্যে ভিটামিন এ পাওয়া যায়, একজনে জানেই না, কিন্তু সারা জীবন গাজর খেয়ে গেছে, সে কি ভিটামিন এ পেল নাকি পেল না? অবশ্যই পেয়েছে। তবে জানলে গাজরের প্রতি আকর্ষণটা আরো বাড়বে, ভক্তিটা বাড়বে। তো বিজ্ঞান সুন্নাহর মধ্যে কি বিজ্ঞান আছে কি বিজ্ঞান নাই, জানলেও সুন্নাত দ্বারা আপনি দুনিয়া আখিরাতে উপকৃত হবেন, না জানলেও উপকৃত হবেন। তবে জানলে উপকারটা বেশি আসবে, ভক্তি বেশি আসবে, এই জন্য জানার প্রয়োজন। তাহলে সুন্নাহ ও বিজ্ঞান, ধরুন আজকের এই মাহফিলটা এখন রাত এগারোটা পার হয়েছে। সুন্নাহ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকরাহু an-নাওমা ক্বাবলাহা ওয়াল হাদিসা বা'দাহা, সহিহ বুখারী riwayat। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার আগে ঘুমানোকে মাকরুহ মনে করতেন, অপছন্দ করতেন, এশার আগে ঘুমাতেন না। আর এশার পরে কথা বলাকে অপছন্দ করতেন। অতএব মাহফিলের ক্ষেত্রে সুন্নাহসম্মত মাহফিল হলো এশা পরে শেষ, এশার পরে না। জোহর থেকে আরম্ভ হোক, এশা পরে সবাই বিদায় হয়ে যাবে। তাহলে ফজরও কাজা হলো না। সুন্নতে আছে নবীজি এশার পরে বক্তব্য দিতেন না।
কিন্তু বাংলাদেশে সব মাহফিল জমে কখন? এশার পরে। এমনকি আহলে হাদিস এলাকার মাহফিলও জমে এশার পরে। তা আহলে হাদিস এই হাদিসটা কেন মানা হচ্ছে না? ওয়ান-নাওমা ওয়াল হাদিস বা'দাহা, সহিহ বুখারীর সহিহ হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরে বক্তব্য দেওয়াকে পছন্দ করতেন না। এখানে একটা বিজ্ঞান আছে। বিজ্ঞানটা হলো আল্লাহ নবীকে জানিয়েছেন, রাত যখন নয়টা বাজে তখন মানুষের ব্রেইনে ঘুমের হরমোন নিঃসরণ আরম্ভ হয়। কিসের হরমোন? ঘুমের। বডিকে ঘুম পড়াবার জন্য যে হরমোন লাগে, নয়টা বাজলে ওই হরমোন শরীরে বের হয়, ব্রেইনকে ঘুমমুখী করে দেয়, চোখ, পঞ্চ ইন্দ্রিয়, গোড়া বডিকে ঘুমের দিকে টানে। এই সময় জ্ঞানের গভীর কোনো আলোচনা ব্রেইন নিতে চায় না। যেই পরিমাণ রক্তের প্রবাহ থাকলে ব্রেইন অঙ্ক বুঝে, জটিল বিজ্ঞান বোঝে, ভূগোল বোঝে, বিভিন্ন জটিল মাসলা মাসাইল বোঝে, ওই পরিমাণ ব্লাড এনার্জি রাত নয়টার পরে ব্রেইনে থাকে না। এজন্য আমাকে বিজ্ঞানের বিষয় দিয়ে বসছেন রাত এগারোটায়। ব্রেইন কয়, কাজী সাহেব এখন তো সায়েন্সের সময় না, এখন ঘুমের সময়। বড় জোর আপনি কিছু গল্প গুজব করলে হয়তো শুনতে ভালো লাগবে, যেটা বুঝতে বেশি ব্লাড লাগবে না, এনার্জি লাগবে না, ব্রেইন কালচার বেশি লাগবে না। এখন দিয়ে বসছেন সায়েন্স, কি করা যায়? যাই হোক, এটা সায়েন্সের খেলাফ, সুন্নতের খেলাফ, মানে বিজ্ঞানের খেলাফ। আগামী মাহফিলগুলি এশার ভেতরে শেষ হলে বেশি ভালো হবে, সঠিক হবে, সুন্নাহ মতো হবে, বেশি স্মরণে থাকবে। এখন যেটা পড়বেন, যেটা শুনবেন, ঘুমাইলে ভুলে যাবেন। মুসা আলাইহিস সালামকে ফেরাউন বলছিল, তাহলে তোমার সাথে মোকাবেলা করার জন্য একটা সময় নির্ধারণ করা, সময়টা তুমি বলো কখন মোকাবেলা হলে ভালো হয়। মুসা আলাইহিস সালাম পারতেন এশার পরে বলতে, কিন্তু এশার পরে বলেন নাই। কি বলেছেন? قال موعدكم يوم الزينة وأن يحشر الناس ضحى।
ঈদের দিন সবাই আসবা আর ভোরবেলায় মোকাবেলা হবে। উনি তো জানতেন ভোরে মোকাবেলা হবে, ফেরাউন তো হেরেই যাবে, আমি তো বিজয়ী হবই। ভোরে যদি জয় পরাজয়ের ঘটনা ঘটে, সারা দিন মানুষ আলোচনা পর্যালোচনা করতে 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 সারা শহর রাষ্ট্র বাজিয়ে দিতে পারবে। আর যদি রাত্রে মোকাবেলা হয়, জয় পরাজয় দেখে মানুষ ঘুমাবে, দুনিয়ার মানুষ জানারই সুযোগ পাবে না, ঠিক না? এজন্য রাতের বুদ্ধিতে মুসলমান চলবে না, মুসলমান চলবে ভোরের বুদ্ধিতে। ভোরের সিদ্ধান্ত, রাতের সিদ্ধান্ত দুর্বল, ভোরের সিদ্ধান্ত সবল। আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের ভোরের মধ্যে বরকত দান করো। এজন্য ভোরের কথা বলা হয়েছে। মুসা আলাইহিস সালাম বিজ্ঞ জনচিত ভঙ্গিতে বৈজ্ঞানিকভাবে বললেন ভোরবেলায় মোকাবেলা হবে। আমি যদি এই মাহফিলটা ভোরে পেতাম, অজস্র বৈজ্ঞানিক তথ্য দিতাম, অমুক বক্তা তমুক বক্তা কি বলেছে আপনারা পর্যালোচনা করতে করতে মুখস্থ হয়ে যেত, ঠিক না? চা দোকানে বসে পর্যালোচনা হতো, বাসায় গিয়ে হতো, যেইখানে লোকজন জমা হতো সেখানেই আলোচনা সমালোচনা হতো, মুখস্থ হয়ে যেত। এখন শুনে কেউ কি আবার আলাপ করতে বসবেন না ঘুমাতে যাবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন, ইজা তাকাল্লামাত বিকালিমাতিন আদাহা সালাসান, নবীজি কোনো কথা বললে তিনবার বলতেন। কয়বার? সহিহ বুখারীর হাদিস। কয়বার বলতেন? এটা আমরা আগের জমানায় বুঝতাম, তিনবার এই জন্য বলতেন, মানুষ তিন প্রকার, খুব প্রতিভাবান, ফার্স্ট ক্লাস প্রতিভাবান, সেকেন্ড ক্লাস প্রতিভাবান, থার্ড ক্লাস প্রতিভাবান, তিন ক্লাস। তিনবার বললে তিনও ক্লাসে ধরে ফেললো। কেউ আছে একবার শুনলে মুখস্থ হয়, দুইবার লাগে না। একবার বললে তার মুখস্থ হলো, কিন্তু যার দুইবারে মুখস্থ হয় সে বঞ্চিত হবে। দুইবার বললে তারও মুখস্থ হয়ে গেল। আবার কেউ আছে দুইবারে মুখস্থ হয় না, তিনবার বললে মনে থাকে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়বার বলতেন? তিনবার বললে তিনও শ্রেণীর মানুষ কথাটা ক্যাচ করতে পারল। এটা ছিল আগের যুগের ব্যাখ্যা। লেটেস্ট এই হাদিসের ব্যাখ্যা হলো, মস্তিষ্কে তিনটা টার্ম আছে, long term, middle term, short term. একটা কথা মস্তিষ্কে গেলে প্রথমে এটা শর্ট টার্মে থাকে, কয়েক মিনিট পরে কথাটা হারিয়ে যাবে। যদি শর্ট টার্মের পরে আবারও কথাটা বলা হয়, শোনানো হয়, মিডল টার্মে যাবে, মিডল এলাকায় ঢুকবে তথ্যটা, সহজে হারাবে না। যদি আরেকবার শোনানো হয়, একবারে লং টার্মে হার্ড ডিস্কে গিয়া তথ্যটা ইনস্টল হয়ে গেল, সেভ হয়ে গেল, এইটা আর সহজে ভুলবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কথা বললে এই জন্য কয়বার বলতেন? তিনবার বলতেন। প্রিয় ভাইরা, বিজ্ঞান ও সুন্নাহ, সুন্নাহ পুরোটাই বিজ্ঞান, ইসলাম আগা গোড়াই বিজ্ঞান। আপনি বুঝেন আর না বুঝেন, বুঝেন আর না বুঝেন, ইসলাম আগা গোড়া বিশুদ্ধ বিজ্ঞান, কোনো সন্দেহ নেই। নবীজির একটি হাদিস আবু দাউদের, ইন্না তাহতাল বাহরে নারান ওয়া তাহতান নারে বাহরা। সাগরের নিচে আগুন আছে, আগুনের নিচে আরেকটা সাগর আছে। সাগরের নিচে কি আছে? এটা আগের যুগের মানুষ বুঝতে কষ্ট হইতো, কেমনে সাগরের নিচে আগুন, এই বিশাল পানির নিচে আবার আগুন থাকে, চুলার মধ্যে একটু পানি ঢেলে দিলে আগুন নিভে যায়, আর নবীজি বলছেন সাগরের নিচে আগুন। আসলেই এখন ন্যাশনাল জিওগ্রাফি সহ সচিত্র বিজ্ঞান দেখায় যেসব মিডিয়া, দেখবেন সাগরের তলদেশে বিশাল বিশাল আগ্নেয়গিরি আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। বিপুল বিক্রমে আগুনের বিস্ফোরণ ঘটে গোটা সাগরের পানিকে ঠান্ডা বরফে রূপান্তরিত হওয়ার হাত থেকে রক্ষা করে চলেছে। যদি ওই আগ্নেয়গিরির বিস্ফোরণ সাগরের তলায় না হতো, গোটা সাগর একটা বরফের খণ্ডে পরিণত হয়ে সমস্ত প্রাণী মারা পড়ত। সুবহানাল্লাহ। ইন্না তাহতাল বাহরে নারা। কদিন আগে দেখলাম কি বিশাল বিস্ফোরণ, কিয়ামতের দিনের বিস্ফোরণ এত ভয়াবহ হবে। ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, স্মরণ করো ওই সময়কে যখন সমস্ত সাগরে আগুন লাগিয়ে দেয়া হবে। কিভাবে? নিচের আগ্নেয়গিরির ভয়াবহ বিস্ফোরণে সমস্ত সাগরের পানি আগুনে রূপান্তরিত হয়ে যাবে। আল্লাহু আকবার।
তাহলে হাদিস পড়া মানে বিজ্ঞান পড়া, ঠিক না? অনেক পোলাপান সায়েন্স পড়ে, ভাই তুমি কি পড়ো? কয় সায়েন্স নিয়ে পড়ি। সে শুধু সায়েন্স জানে। কিন্তু আমি বলবো যারা হাদিস নিয়ে পড়ালেখা করে, কোরআন নিয়ে পড়ালেখা করে, এরা সবচেয়ে বেশি এবং বড় সায়েন্টিস্ট। এরাই আসল সায়েন্স নিয়ে পড়ালেখা করে। আর স্কুল কলেজে যে সায়েন্স, এটা হলো কোরআন আর সুন্নাহর সায়েন্সের নাতি পুতনি। বাপকে কোরআন সুন্নাহ, সায়েন্সের বাবা হলো সায়েন্সের বাবা হলো কোরআন এবং সুন্নাহ। স্কুল কলেজ ইউরোপ আমেরিকা সায়েন্স হলো এই বাবার জন্ম জন্ম দেয়া, ঠিক না? কোরআন এবং সহি সুন্নাহ যুগ যুগান্তরের সমস্ত জ্ঞান বিজ্ঞান যত আবিষ্কার হবে তত কোরআনের বিশুদ্ধতা, সুন্নাহর বাস্তবতা বিশুদ্ধতা আরো বেশি করে প্রমাণ হবে ইনশাআল্লাহ। আমি যে হাদিসটি বলছিলাম সাগরের নিচে আগুন আছে, তাহলে এটা তো সত্য প্রমাণ হলো, ঠিক না? ওয়াতাহতাল বাহর ওয়াতাহতান নারি বাহরা। আবার নবীজি বলছেন সেই আগ্নেয়গিরির নিচে আবার সাগর আছে। এটা এতকাল কেউ বুঝে নাই, এই মাত্র কিছুদিন আগে আবিষ্কার হলো মাটির তৃতীয় স্তরের নিচে এই বিশাল সাগর বিরাজমান, যা চারশো থেকে ছয়শো কিলোমিটার গভীর। দুনিয়ার সাগর মহাসাগর সর্বোচ্চ গভীর হলো এগারো কিলোমিটার। কত কিলোমিটার? এগারো কিলোমিটার গভীর সাগর। তার ডরে ভয়ে তো আমরা অস্থির, কিন্তু ভূগর্ভে যে সাগর আছে মাটির নিচে চারশো কিলোমিটার থেকে ছয়শো কিলোমিটার গভীর। এবার বলেন পানির কোনো অভাব হইব? আল্লাহু আকবার, কি বিজ্ঞান! ওয়ানজালনা মিনাস সামাই মাআন তাহুরা। সারা কোরআনে আল্লাহ বলতেছেন আমি পৃথিবীতে যে পানি রাশি তোমরা দেখো, যে জলরাশি দেখো, সমস্ত পানি এই পৃথিবীতে সৃষ্টি হয়নি, পৃথিবীর বাইরের আকাশ থেকে এই পানি পৃথিবীতে তোমাদের জন্য প্রেরণ করা হয়েছে। পানি এ পৃথিবীর জিনিস না, এটা পৃথিবীর বাইরে থেকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এই আয়াতটা আগে আমরা মনে করতাম যে আনজালনা মিনাস সামা, এ আকাশ থেকে পানি আমি নাজিল করেছি। আমরা বুঝতাম মেঘ থেকে আল্লাহ পানি নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, আমরা মেঘ পর্যন্ত যাইতাম। কিন্তু আসলে এই যে মেঘ আর জমিন, এই মেঘটাও কিন্তু পৃথিবীর ভিতরে, এটা পৃথিবীর বাইরে না। মূল পানিটা আসছে মেঘেরও হাজার হাজার কোটি আলোকবর্ষ মাইল দূর থেকে। মহাবিশ্বের অন্য, মহাকাশের অন্য কোথাও পানি সৃষ্টি করে গোটা মহাবিশ্বে পানি ছড়িয়ে দিয়েছেন। রাত্রে আপনারা দেখবেন হঠাৎ একটা তারা ছুটে প্রচন্ড গতিতে মাটির দিকে পড়তেছে, দেখা যায় না? এগুলিকে উল্কা বলে, শেল। শেল পড়ে আকাশ থেকে। প্রতি রাত্রে দশ থেকে বিশ লক্ষ শেল আকাশ থেকে পড়ে। আল্লাহ তাআলা এগুলির ভিতরে পানি রেখেছেন। পৃথিবী সৃষ্টির সময় মহাকাশ থেকে হাজার হাজার কোটি শেলিং করে উল্কা পতন শেল মেরে ভূগর্ভে বিশাল পানির মজুদ আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। সেই ওই শেলগুলোর ভিতর থেকে পানি বেরিয়ে জমতে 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 ভূগর্ভে ভূপৃষ্ঠে বিশাল পানি রাশির মজুদ। সুবহানাল্লাহ, কে দিয়েছেন? وَأَنزَلْنَا مِنَ السَّمَاءِ مَاءً طَهُورًا। কি বিজ্ঞান! এই আয়াতটা সারা কোরআনে আছে, কিন্তু এটা সঠিকভাবে বুঝতে আমাদের চোদ্দশো বছর লাগছে। কয়শো বছর? চোদ্দশো বছর লাগছে। তাহতান নারে বাহরা, আগুনের নিচে সাগর আছে, চোদ্দশো বছর লাগছে এই হাদিসটা বুঝতে। আইনস্টাইনে বুঝে যান না এই হাদিসটা, যে আগুনের নিচে আবার সাগর আছে কেমনে। এই জন্যই হুজুরের কথা, বুজুর্গের কথা, পীরের কথায় কোনো দিন নেই। দিন হলো আল্লাহর কথা আর রসুলের কথার মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহর আল্লাহ রসুলের কথার ভেতরে সর্বকালের সর্বজ্ঞান বিজ্ঞানের সকল উপকরণ আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাজী ইব্রাহিমের কথা দিন হতে পারে না, কোন মৌলভী সাহেবের কথা দিন হতে পারে না। দিন হইতে হলে কার কথা হইতে হবে? আল্লাহর কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কোরআন বলতেছে জ্ঞান বিজ্ঞান থাকে হার্টের মধ্যে, কলবের মধ্যে। স্কুল কলেজের বিজ্ঞানীরা বলতেছে মাথার মধ্যে।
কয়েক বছর আগ পর্যন্ত সব বিজ্ঞানীরা বলতো ব্রেইন হলো সব জ্ঞান বিজ্ঞানের আসল, আর এখানে কিছু নেই, এখানে শুধু ব্লাড পাম্পিং করে, এটা পাম্প মেশিন, হার্ট বা হৃদযন্ত্রটা এটা রক্ত পাম্পিং করে, আর কোনো কাজ নেই। কিন্তু কোরআন বলতেছে ওয়ানাজ্জাল নাযালাহু আলা কলবিকা বিইজনিল্লাহ, কোরআন তোমার মাথায় নাজিল হয়নি। কোরআন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে নাজিল হয়েছে না অন্তরের উপরে? অন্তরের উপরে। কোরআন দাবি করতেছে জ্ঞান বিজ্ঞানের খনি হলো এই, এই জায়গাটা, সিনা। بل هو آيات بينات في صدور الذين أوتوا العلم, বরং কোরআন সুস্পষ্ট আয়াত, নিদর্শন জ্ঞান বিজ্ঞানের। কোথায় থাকে? ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, জ্ঞানীদের সিনায়। কিন্তু ইউরোপ আমেরিকার এরা এত জ্ঞান বিজ্ঞান জানে, কিন্তু